আপনারা অনেকে বলেন যে আমার LIC ঠিক ভালো লাগে না, এ একদম বাজে LIC। অ্যাকচুয়ালি আপনার LIC ভালো লাগে না নয়, আপনার LIC এজেন্টদের ভালো লাগে না। যে এজেন্টরা আপনাকে বারবার এসে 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 বিরক্ত করে মারছে, সেই সমস্ত এজেন্টদের আপনার ভালো লাগে না। কারণ LIC ভালো লাগে না এটা আপনার বলা মানে আপনার এটা বলা যে আমার গাড়িতে ব্রেকের প্রয়োজন নেই। গাড়িতে ব্রেক লাগানো থাকে, এটা চয়েসের কোনো অপশান নেই, অবশ্যই ব্রেকের প্রয়োজন আছে, এটা একটা প্রয়োজনীয় জিনিস। ব্রেক থাকলে কি হয়? ব্রেক থাকলে আপনি গাড়ি যেখানে সেখানে দাঁড় করাতে পারেন এটা নয়, কিন্তু ব্রেক থাকলে আপনি নিশ্চিন্তে একশো স্পিডে গাড়ি চালাতে পারেন, কিন্তু ব্রেক যদি না থাকে আপনি দশের স্পিডে গাড়িও নিশ্চিন্তে চালাতে পারবেন না। ভয় লাগবে এই বোধহয় কোথাও ধাক্কা মেরে দেবো, এই বোধহয় কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাই ব্রেকটা প্রয়োজনীয় জিনিস, এক্ষেত্রে চয়েসের কোনো অপশান নেই। এটা এবার যদি আপনি মনে করেন যে ব্রেক ছাড়া আপনি গাড়ি চালাবেন তাহলে চালান, এটা আপনার চয়েস। ইন্স্যুরেন্স করুন এবং দায়িত্বশীল হন।